উপরে দাঁড়িয়ে রয়েছি, তার কারণ হচ্ছে আমার উল্টো দিকে রয়েছে এই যে TFC chicken centre, যেখানে বিভিন্ন রকম ফ্রাইড চিকেন আইটেম পাওয়া যায়, যার মধ্যে মেনু কার্ডটা একটু দেখে নাও তোমরা। আর এই হচ্ছে আমাদের সেই দিদি আর দাদা যারা এই দোকানটা দীর্ঘদিন ধরে চালিয়ে চলেছে। হাসিটা দেখো, আমি আসলেই এত সুন্দর একটা হাসি দেয় আমাকে দেখে, ঠিক আছে। তো আরও অনেক রকম দোকান রয়েছে, একদম কিন্তু কসমো বাজার দেখতে পাচ্ছ, তার ঠিক অপোজিটেই কিন্তু এই TFC, যেখানে কিন্তু চিকেনের সমস্ত ফ্রাইড আইটেমগুলো পাওয়া যাচ্ছে। কানাইবাবু স্কুল তার পাশেই দীর্ঘদিন ধরে এই দিদি আর এই দাদা মিলে দোকান করে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের NH 12-এর অবস্থা, একদম আজকে একটু ফাঁকা ফাঁকাই লাগছে বাজার ঘাট সব কিছুই, তাও আজকে লাইভের জন্য চলে এলাম। তো লাইভে কি আর বলবো, আমি তো সেইভাবে বুঝি না, তাও লাইভ করি মাঝে মাঝে, মানে ইউটিউব থেকে যখন মানে নোটিশ পাঠায় তখনই লাইভ করি। তাছাড়া আমি এমনি নর্মালি শর্ট আর বট ভিডিওই করি। তোমাদের ভালোবাসাই এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এভাবেই ভালোবাসা রেখো আমার ওপর, তাহলেই হবে। নিজেকে এইভাবে মানে লাইভ করতে নিজেরই কেমন একটা লাগছে। তো গাইজ এখানেই লাইভটা শেষ করি। আর তোমরা সবাই ভালো থেকো। পুজো কাটলো, সামনে আবার কালী পুজো আসছে, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও দেখা হচ্ছে। কী কী খাবার খাবে পুজোতে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো টাটা।